নমস্কার। খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, অবশ্যই মন দিয়ে শুনবেন। আজকের অনুষ্ঠানটি বাস্তুশাস্ত্রকে কেন্দ্র করে। এই অনুষ্ঠানটি করছি আমার একটা নিজস্ব এক্সপিরিয়েন্স এবং সেই এক্সপিরিয়েন্সের মধ্যে আমি সফল হয়েছিলাম, যেটা আমি ভেবেছিলাম সেটাই মোটামুটি হয়েছে। তো আপনাদেরকেও আমি সেটাই অবশ্যই জানাবো। যারা নতুন জ্যোতিষের স্টুডেন্ট, যারা জ্যোতিষ পেশাতে সবেমাত্র নেমেছেন, আপনারাও বিষয়টিকে ভাবনা চিন্তা করে দেখবেন যে আমি কথাটা যেটা বলছি সেটা কি আসলে মিলছে কিনা, আপনারাও এক্সপেরিমেন্ট করবেন। তবে বিষয়টা কি যে বাস্তু দোষ, বাস্তু দোষকে নিয়ে অনেক রকম কনফিউশন, অনেক রকম মানুষ বা বিভিন্ন বাস্তুবিদ যারা রয়েছেন তারাও কিন্তু বিভিন্ন রকম বিষয় বলে। আপনি যদি লাইন দিয়ে দশ পাঁচটি বাস্তুবিদদের কথাবার্তা শোনেন তাহলে আপনি দেখবেন পাঁচটি বাস্তুবিদ মানুষেরা বা অ্যাস্ট্রোলজাররা এই বাস্তু সম্পর্কে কিন্তু বিভিন্ন বিভিন্ন বিষয় বলছে। তবে আমি সাধারণ মানুষকে বলবো বা আপনাদেরকে বলবো যে এতটা কনফিউশন না হয়ে আমি যেটা বলছি সেটাকেও আপনারা ভাবনা চিন্তা করে দেখতে পারেন। আমি বলছি না যে আমি যেটা বলছি সেটাই সত্যি, কিন্তু আমি যেটা বলবো সেটাও কিন্তু আপনারা অবশ্যই আপনাদের পরীক্ষার মধ্যে, মানে আপনাদের আপনারা নিজেরা প্র্যাকটিক্যালি পরীক্ষা করবেন। বিষয়টা হচ্ছে যখন আমরা কোনো জন্মছকের মধ্যে বা কোনো মানুষের জন্মছক দেখি, তখন আমরা দেখতে পাই যে কিছু গ্রহ তার জন্মছকের মধ্যে ভালো পজিশনে রয়েছে এবং কিছু গ্রহ তার জন্মছকের মধ্যে খারাপ পজিশনে রয়েছে। এবার খারাপ পজিশনে যে গ্রহগুলো রয়েছে সেই গ্রহগুলো অবশ্যই কোনো দিককে নির্ধারণ করে এবং আপনি দেখবেন সেই গ্রহগুলো যেই দিককে নির্ধারণ করছে সেই লোকটি যেই বাড়িতে থাকে সেই বাড়ির সেই দিকটা কিন্তু অবশ্যই কিছু না কিছু প্রবলেমেটিক হয়ে থাকবে। কথাটাকে আরেকটু ভালো করে বোঝাই যে ধরুন কোনো বাড়িতে রয়েছে পাঁচজন মানুষ, এবার সেই বাড়ির পূর্ব দিকটি খারাপ। তাহলে পূর্ব দিকটি খারাপ হলে এখন একটি কথা আসবে যে পাঁচজন মানুষের ওপরেই প্রভাব দেবে, পূর্ব দিকের খারাপ যে প্রভাব সেই খারাপ প্রভাব পাঁচজন মানুষের ওপরেই পড়বে। কিন্তু এরকম সর্বদা হচ্ছে না। আমি দেখতে পাচ্ছি যে কোনো বাড়ির মধ্যে পাঁচজন আছে, তার পূর্ব দিকের অবস্থাটা যদি খারাপও হয়ে থাকে তাহলে পরে আমি দেখছি সেই পাঁচজনের মধ্যে একজন হয়তো অনেক ভালো চাকরি পেয়ে গেছে বা করছে কাজ, আবার একজন কিছুই করতে পারছে না। তাহলে সেই লোকটাকে ওই বাস্তুর প্রবলেমটা দিচ্ছে, মানে পূর্ব দিকের প্রবলেমটা দিচ্ছে। তাহলে সেই লোকটা যখন কোনো জ্যোতিষের কাছে যাবে তখন কিন্তু জ্যোতিষী তার বাড়িতে যদি ভিজিট করে তাহলে সেই লোকটাকে বলবে যে আপনার পূর্ব দিকটা ড্যামেজ আছে বলে আপনার কিছু হতে চাইছে না। কথাটা মিলল। কিন্তু যেই লোকটা কাজ পেয়েছে, খুব ভালো কাজ পেয়ে বিদেশে চলে গেছে, সেই লোকটার পূর্ব দিকটা খারাপ ছিল, তারপরেও পেল কি করে?
এখানে একটা বিষয় কাজ করছে, আমি যেটা দেখেছি যে সেই লোকটার জন্মছকের মধ্যে রবি হচ্ছে পূর্ব দিকে কন্ট্রোল করে, তার জন্মছকের মধ্যে রবিটি খুব ভালো ছিল। তাহলে রবিটি যেহেতু তার জন্মছকের মধ্যে ভালো ছিল, পূর্ব দিকটি খারাপ থাকা সত্ত্বেও রবি তার জন্মছকে ভালো ছিল বলে তার উপরে এফেক্ট আসেনি। আবার যেই লোকটার পূর্ব রবি খারাপ জন্মছকের মধ্যে এবং পূর্ব দিকটাও খারাপ, তখন কিন্তু সেই লোকটাকে সেই পূর্ব দিকের বাস্তুদোষ প্রবলেমটা সেই লোকটাকে খুব বেশি এফেক্ট দিতে শুরু করে গেছে। বিষয়টা হয়তো আপনি বুঝতে পারছেন। আবার অনেক সময় দেখি কোনো বাড়ির মধ্যে হয়তো স্বামী স্ত্রী আর বাচ্চা থাকে, তিনজন মেম্বার, স্বামী স্ত্রী বাচ্চা। তো বাড়ির যে কর্তা, সেই কর্তাকে আমি দেখলাম যে তার বৃহস্পতিটা জন্মছকের মধ্যে খারাপ। তো খারাপ দেখলাম, তখন আমি তাকে চেম্বার থেকেই বলে দিলাম যে আপনার বাড়ির ঈশান কোণে কোনো প্রবলেম আছে। সে বললো দাদা আমি কি করবো, ঈশান কোণটাই আমার পায়খানা বাথরুম। আমি বললাম দেখলেন, আমি এখান থেকে বলে দিলাম। বলছি আপনি কি করে বললেন, আপনি তো আপনার বাড়িতেও গেলেন না। আমি বলছি হ্যাঁ এরকম করেই বলি। এগুলো মিলে যায় অনেক সময়, আমি দেখেছি, এগুলো আপনারাও দেখবেন। এবং ওই ঈশান কোণটায় যে প্রবলেম, তার জন্য যে বাস্তু দোষটা হচ্ছে, এই বাস্তু দোষটা তার উপরে আসছে কারণ তার বৃহস্পতিটাও খারাপ, কিন্তু তার মেয়ের বৃহস্পতি ভালো, কিন্তু এই বাস্তুদোষের ঈশান কোণ, অর্থাৎ ওই বাড়িতে ওই মেয়েটাও রয়েছে, কিন্তু বাস্তুদোষের ঈশান কোণটি খারাপ হওয়া সত্ত্বেও মেয়েটিকে, মেয়েটির জন্মছকের মধ্যে বৃহস্পতি যেহেতু খুব ভালো, সেই কারণে মেয়েটিকে কিন্তু খুব বেশি এফেক্ট দিতে পারছে না। এই ব্যাপারটাকে আপনারা খেয়াল করে দেখবেন, কারণ আমি দেখেছি যে যার ঈশান কোণটি ঈশান কোণটি খারাপ বলে যেই লোকটি সমস্যার মধ্যে পড়ছে, তার ঈশান কোণটি খারাপ হওয়া সত্ত্বেও তার মেয়ে কিন্তু প্রত্যেক মাস বছরে ফার্স্ট হচ্ছে, সেকেন্ড হচ্ছে, ফার্স্ট হচ্ছে, এরকম মানে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে হয়ে হচ্ছে। তাহলে তাকে অবশ্যই বৃহস্পতি ভালো কৃপা করছে বা ফল দিচ্ছে। তাহলে পরে আমি দেখেছি যে যার জন্মছকের মধ্যে যেই গ্রহটি খারাপ হবে তার বাস্তুর সেই গ্রহটি অবশ্যই কোনো দিককে নির্ধারণ করবে। আমরা সবাই জানি যে আমরা পূর্ব দিকের কারক গ্রহ হচ্ছে রবি, পশ্চিমের কারক গ্রহ শনি, উত্তরের কারক গ্রহ বুধ এবং দক্ষিণের কারক গ্রহ হচ্ছে মঙ্গল। আমরা জানি ঈশান কোণ অর্থাৎ পূর্ব উত্তর, এই ঈশান কোণটির কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। আমরা জানি পূর্ব দক্ষিণ অর্থাৎ অগ্নিকোণটার কারক গ্রহ হচ্ছে শুক্র। আমরা জানি নৈঋত কোণ অর্থাৎ পশ্চিম দক্ষিণের কারক গ্রহটা হচ্ছে রাহু, এবং আমরা জানি যে পশ্চিম উত্তর যে বায়ুকোণ সেটার কারক গ্রহ চন্দ্র। তাহলে যার জন্মছকের মধ্যে যেই গ্রহটি খুবই খারাপ, আপনি বেশিরভাগ সময় দেখবেন তার বাস্তুর সেই কোণটার মধ্যে প্রবলেম আছেই আছে।
এবার এটা আমি অন্তত দেখেছি, অনেকগুলো মানুষকে আমি কিন্তু পর্যবেক্ষণ করে দেখেছি। এবার বাদবাকিটা আপনারা দেখবেন। আপনাদেরকে আমি বললাম, আমি বললাম না কিন্তু এটাই ফাইনাল একটি সূত্র। আমরা বললাম, আমি বললাম কি এই সূত্রটাকে মিলিয়ে দেখার চেষ্টা করবেন যে এটা কতটা মিলছে। তারপরে আপনি কমেন্টস করে জানাবেন বিভিন্ন রকম, সেটা মিলতেও পারে নাও মিলতে পারে, কিন্তু আমার ক্ষেত্রে মিলেছে অনেকগুলো জায়গাতে। আমি দু এক জায়গায় ব্যতিক্রম পেয়েছিলাম, বাদ বাকি সব জায়গায় অনেকগুলো জায়গায় মিলেছিলাম। মানে একশোটার মধ্যে প্রায়, আমি যেটা গড় বলতে চাইছি, একশোটার মধ্যে আটানব্বইটা জায়গায় মিলেছে, দুটো কিন্তু মেলেনি। তাহলে পরে আমি এটাকে আটানব্বইটা যেহেতু মিলেছে সেই কারণে আমি বলতে পারি যে এই সূত্রটা কাজ করছে। এবং এবারে আপনি দেখবেন মোটামুটি যে আমি যে কথাটা বললাম, আমি বললাম না যে এটা এটাই ফাইনাল, কিন্তু এরকম হতে আমি দেখেছি অনেক সময়। তো আপনারাও বিষয়টাকে দেখুন, অবশ্যই আমি আশা করছি যে মিলবে অনেকটা হয়তো। তো তারপরে ভগবান জানে, ঠিক আছে। অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনুষ্ঠানটি যদি ভালো লাগে একটি লাইক তো অবশ্যই দেবেন, লাইক দিচ্ছেন না কিন্তু আপনারা। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইবও করছেন না, সাবস্ক্রাইব কিন্তু করবেন, কারণ জ্যোতিষের বিভিন্ন শিক্ষামূলক বিষয় এবং আমার পর্যবেক্ষণে কি কি বিষয়গুলো এসছে সেই সমস্ত বিষয়গুলোকে প্র্যাকটিক্যালি আমি কিন্তু অনুষ্ঠান করব। আমি অনেক জায়গায় বইতে একরকম জিনিস পড়েছি, কিন্তু প্র্যাকটিক্যালি দেখেছি আর এক রকম জিনিস ঘটেছে। তো আমি সব বিষয়গুলোকে নিয়ে আলোচনা করব, কারণ আমার কেউ নেই, আমার বন্ধু বান্ধব হচ্ছে আপনারাই, ঠিক আছে। আপনাদের সঙ্গেই আমি আলোচনা করব, কারণ হচ্ছে যে আমি সারাদিনই কাজের মধ্যেই থাকি। তো যাই হোক, এটা মিলতেও পারে নাও মিলতে পারে, তবে এটা দেখবেন আপনারা অবশ্যই, ঠিক আছে। তাই হোক, পরের অনুষ্ঠানে আবার দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার।